সিপিএলে Shakib Al Hasan এর দল অ্যান্টিগুয়া বারবুডা ফ্যালকনস প্লে অফে সুযোগ পেয়েছে। আগামীকাল সকাল 6টার সময় প্লে অফে লড়বে ফ্যালকনস। আর বারবুডার হয়ে Shakib Al Hasan কি অসাধারণ এক ম্যাচ খেলেছিলেন, তার পুনরাবৃত্তি Shakib Al Hasan করতে চান এই প্লে অফের ম্যাচে। ম্যাচ জয়ের নায়কও হওয়ার ইচ্ছা পোষণ করেছেন Shakib Al Hasan. তার ব্যাট থেকে আবারও কি 20 বলে সে 50 ক্যামিও টর্নেডো ইনিংস দেখতে পাবেন? আর যদি সেটা করেই থাকে তাহলে বাংলাদেশের আজকে আফগানিস্তানের সাথে ম্যাচ রাত 8টা 30 মিনিটে শুরু হচ্ছে। এই ম্যাচে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে অবশ্যই Shakib Al Hasan এর ওই টর্নেডো ম্যাচটা যদি দেখে থাকে ভক্তরা তাহলে নিঃসন্দেহে হতাশাগ্রস্ত হবে এবং একটা কথা বলবে, Shakib Al Hasan না থাকার কারণে কি বাংলাদেশ হেরে গেল? এমনিতে একটা সমীকরণ সবাই মিলাচ্ছে যে সাকিব জেতা 5টা ম্যাচ, বাংলাদেশের 5টা ম্যাচ জেতা হয়েছে আফগানিস্তানের সাথে এবং সবগুলোই ঘরের মাটিতে, আর সেখানে 3টা ম্যাচই সাকিব একা জিতিয়েছেন। তো এইসব সমীকরণ কিন্তু মিলাবে ম্যাচের পরে। আমরা অবশ্য সেটা চাই না, আফগানিস্তানের সাথে বাংলাদেশ জিতে যাক এটাই চাই, এবং Shakib Al Hasan এর দলও জিতে যাক সেটাও কিন্তু আমরা চাই। সাকিবের জন্য বেস্ট অফ লাক। দেখা যাক Shakib Al Hasan কতটুকু ভালো পারফরমেন্স করতে পারে আর ম্যান অফ the match হতে পারে কিনা প্লে অফের ওই ট্রাম্প কার্ড ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ।